আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো আমের কাজী রেসিপি। তো বন্ধুরা সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। তা আমি প্রথমে আমটা ফুড়ে নিলাম, ফুড়ে নিয়ে আমের চামড়াগুলো ছিলে নিলাম। দেখেন আমি আমটা চামড়াগুলো ছিলে নিয়ে একটা বাটিতে রাখলাম। সাথে দিতে হবে একটা শুকনো মরিচ, একটা বা দুটা, যার যতটা প্রয়োজন, যে যতটুকু জাল খেতে পারেন সমস্যা নাই। তো আমি একটা শুকনো মরিচ পুড়ে নিলাম, সাথে হালকা লবণ দিয়ে শুকনো মরিচটা ভেঙে নেব। ভালোভাবে ভেঙে নিতে হবে যাতে শুকনো মরিচের দানাগুলো যাতে একদম জর্জরা হয়ে যায়, একটা একটা হয়ে যায়। তো আমি আমটাও একসাথে চিড়ে নিয়ে আমের আড়ি থেকে এক সবগুলো চিড়ে নিতে হবে, মাংসগুলো, আমের মাংসগুলো আমি একসাথে মিক্স করে নিলাম। আম, শুকনো মরিচ, লবণ সবগুলো তিনোটা একসাথে মিক্স করে নিয়ে সাথে হালকা সরিষার তেল মেখে ভালোভাবে মেখে নেব। সরিষার তেল দিলে যে স্বাদটা আসবে না সেটা অন্য অন্য কোনো তেলে আসবে না। তো আমি পানি দিয়ে দিলাম। তো এখানের প্রধান হলো পানি। পানি বেশি দিবেন না, বেশি দিলে যেটা টক আসবে কাজেতে ওটা বের হবে না। পানি পরিমাণ মতন দিতে হবে। যে আমি একটা আম দিয়ে এক লিটার পানি দেবো তা হবে না, আপনি একটা আম দিয়ে দুইশো গ্রাম বা তিনশো গ্রাম পানি দিবেন, এর চেয়ে বেশি দিবেন না। এর চেয়ে বেশি দিলে কিন্তু স্বাদটা আপনি যেটা ফ্লেভার আসবে ওটা কিন্তু পাবেন না। তো আমার এখন কাজই রেডি। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। তো ভাতের সাথে খেলে কিন্তু এটা অসাধারণ, গরমের জন্য একদম পারফেক্ট একটা খানা। তো আমি মাটির একটা প্লেট নিয়ে নিলাম, সাথে আমার আজকে আলু ভর্তা আছে, ভাত ও আমের কাজি। তো আমি আজকে এগুলো দিয়ে ভাত খাবো, দুপুরের খাবার আলহামদুলিল্লাহ। আমি প্রথমে কাচের মাটির প্লেটে ভাতগুলো নিয়ে নিব, সাথে একটা শুকনো মরিচ, তো একটা আলু ভর্তা নিলাম, সাথে একটু কাজি নিব, এক চামচ বা দুই চামচ, যার যতটুকু ইচ্ছা। এই স্বাদ এই স্বাদ আপনি এই কাজি ছাড়া অন্য কোথাও পাবেন না। এই গরমের মধ্যে কাজির স্বাদ আলাদা, অসাধারণ একটা রেসিপি। সবাই গরমকালে ট্রাই করবেন, সবাই গরমকালে এটা করার চেষ্টা করবেন, এটা সবাই খাবেন। গরমকালে কিন্তু শরীরের জন্য অনেক উপকারী কাজী। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।